আসসালামু আলাইকুম। আমাদের আসলে দেখতে পাচ্ছেন প্রচুর ফলন আমাদের মোনায়েম ভাইয়ের জমিতে। আমরা যদি দেখি ওই যে ফল সংগ্রহ করা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা আমাদের সেই গ্রাম বাংলার এক জনপ্রিয় সবজি চাল কুমড়া। আসলে এই চাল কুমড়ার নামটা, এই চাল কুমড়া একসময় চালে হতো, এই কারণে চাল কুমড়া হয়েছিল মনে হয়। যাই হোক, এখন আমাদের কৃষকরা অত্যন্ত পরিশ্রম করে এটা মাঠে প্রচুর পরিমাণে উৎপাদন করে থাকে এবং আমাদের এই এলাকায় কৃষক ভাইরা দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে অত্যন্ত পরিশ্রম করে অনেক অর্থ বিনিয়োগ করে অত্যন্ত পরিকল্পিতভাবে বাণিজ্যিকভাবে এই চাল কুমড়ার চাষ হয়ে থাকে এই এলাকায় এবং প্রচুর উৎপাদন হয়ে থাকে। আমাদের কৃষক ভাইয়েরা এই চাল কুমড়া উৎপাদন করতে যে কত পরিশ্রম করে, সেরকম আমাদের একজন কৃষক ভাই যিনি প্রচুর, অর্থাৎ কতটুকু জমিতে উনি সবজি চাষ, চাল কুমড়া চাষ করেছেন এবং সেখান থেকে কতটুকু লাভ হয় সে বিষয়গুলি সম্পর্কে এবং এই কুমড়া চাষে কি কি ব্যবস্থাপনা নিলে সবচেয়ে ভালো হয়, আমরা আজকে আপনাদেরকে সে বিষয়টাই আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা কথা বলছি আমাদের কৃষক ভাই মোনায়েম ভাই অনেকটা জমিতে এই কুমড়া চাষ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে উনি কুমড়া ওনার পরিবার এবং আরও অনেক লেবার সহ। আসলে আমাদের কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো যে একজন কৃষক যখন অনেক পরিশ্রম করে তার ফসল উৎপাদন করে, তখন সেই ফসল উৎপাদিত ফসলের বাজার মূল্য পাওয়া অনেক কষ্টের হয়, কারণ আমাদের দেশের বিপণন ব্যবস্থা অত্যন্ত নাজুক। এখানে একটি কুমড়া উৎপাদন করতে ওনার যে টাকা খরচ হয় সে টাকা বিক্রি করা অনেক কঠিন হয়ে যায়। আচ্ছা মোনায়েম ভাই, আমরা আপনি কতটুকু জমিতে কুমড়ার আবাদ করেছেন?
আমি এখানে বারো কাঠা জমি কুমড়া কুমড়া
বারো কাঠা, অর্থাৎ একশো বিশ শতক, এক একরের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জমিতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার কাঠা প্রতি আপনার ষোলো হাজার টাকা গেছে।
ষোলো হাজার টাকা। এখন পর্যন্ত কত টাকার চাল কুমড়া আপনি বিক্রি করেছেন?
এখন পর্যন্ত আমি সবে লাগছে তো আমি মনে হয় যে আশি নব্বই হাজার টাকা বিক্রি করছি।
আশি নব্বই হাজার টাকার কুমড়া বিক্রি করেছেন। আচ্ছা, আরও তো মানে সবে শুরু হয়েছে আপনার জমিটা। আমরা দেখতে পাচ্ছি আসলে ওনার জমিতে প্রচুর ফলন হয়েছে। আমরা উনি এগুলি পরিবহন করে নিয়ে যাচ্ছেন মাঠ থেকে ওনার লোক দিয়ে।
হুম,
তারপর আচ্ছা, কত টাকা প্রতি পিস কুমড়া এখানে আপনি দাম পান?
এখন আজকে বিক্রয় হচ্ছে বাইশ টাকা পিস।
বাইশ টাকা। দর্শক বন্ধুরা, আসলে একটা চাল কুমড়া যখন যখন আমরা কথা বলছি সরাসরি মাঠে, তখন বাইশ টাকা, বিশ থেকে বাইশ টাকা দাম। অথচ এই চাল কুমড়া যখন আমাদের শহরে, জেলা শহরে বা বিভাগীয় শহরগুলোতে যায়, তখন এই একটি চাল কুমড়া আশি থেকে একশো টাকা দাম হয়।
যাই হোক, আমাদের মধ্যস্বত্বভোগী যারা, যদি আমাদের কৃষকরা সরাসরি এই পণ্যটিকে বাজারজাত করার সুযোগ পেতেন তাহলে ওনারা অনেক লাভবান হতেন এবং আমাদের কৃষির তে কৃষক ভাইদের আগ্রহ আরো অনেক গুণ বৃদ্ধি পেত, তাই না মোনায়েম ভাই?
দাম। জি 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 জি, আমরা আসলে দাম পাই না, আমরা এখানে আমরা এখান থেকে নিতেও আমার এখানে প্রায় দুই টাকা আড়াই টাকা পিস খরচ হইতেছে।
আমরা আপনাদেরকে মোনায়েম ভাইয়ের জমিটা একটু দেখাচ্ছি। আসলে
এই যে হ্যাঁ, মাঠ থেকে হ্যাঁ হ্যাঁ
মানে এই মাঠ থেকে ঘাট পর্যন্ত নিয়ে যেতে ওনার প্রতি পিস কুমড়ায় আড়াই টাকার মতো, দুই থেকে আড়াই টাকার পর্যন্ত খরচ হয়।
আড়াই টাকা খরচ হইতেছে, খরচ হইতেছে।
যাই হোক, আমরা মোনায়েম ভাই, আপনার জমিতে কীটনাশক কিবা কতটুকু দিতে হয়?
আমার কীটনাশক এটা আমি সপ্তাহে দুই দিন কীটনাশক ব্যবহার করতে হয়, দুই দিন।
কয়দিন পর পর আপনি কীটনাশক ব্যবহার করেন জমিতে? সপ্তাহে দুই দিন কীটনাশক ব্যবহার করেন। আচ্ছা, আপনি কি কীটনাশক সম্পর্কে জানেন যে একটা কীটনাশক জমিতে প্রয়োগ করার পরে একটা নির্দিষ্ট সময় পরে জমিতে কি আপনার ফল সংগ্রহ করতে হয়, এই বিষয়টা কি আপনি জানেন?
ওইটা আমি যে মাটি যে খাদ্যটা দেওয়া দিচ্ছি, খাদ্যটা আপনার পনেরো দিন পর পর খাদ্যটা ফালাই আর কি।
দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সার বিভিন্ন আরো এই জৈব সার আছে, জীব সার আছে, তারপরে সব ধরনের ত্রিয়বিট আছে, মূলত হ্যাঁ সালফার জাতীয় আরো অনেক এ আছে, ওইগুলা সবগুলা দিলে ওই
মাটিতে সার দেন, যা সব ধরনের সারই আপনারা ব্যবহার করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সালফার জাতীয়। হ্যাঁ, যাই হোক, আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম, আসলে আমাদের কৃষক ভাইরা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, না জেনেও অনেকে জেনেও আবার মানেন না।
জি
কারণ যে বাজার মূল্যের জন্য আমাদের একটা বিষয় থাকে যে কৃষকের উৎপাদিত পণ্যটাকে যথাসময়ে বাজারজাত করা এবং সঠিক মূল্য পাওয়ার জন্য, হ্যাঁ, আমাদের যে বিপণন ব্যবস্থা খারাপ হওয়ার কারণে আমাদের কৃষক ভাইদেরকে অনেক বিষয় জানার পরেও ওনারা মানতে পারেন না। যাই হোক, একটা কীটনাশক জমিতে প্রয়োগ করার পরে দেখা যায় যে কোনো কীটনাশক আছে যে দশ দিন পর্যন্ত, সাত দিন পর্যন্ত, পনেরো দিন পর্যন্ত এটার বিষক্রিয়া থাকে, এই সময়টা ফল উঠানো ঠিক না। যাই হোক, আপনার ফলন বাম্পার হয়েছে, আমরা আপনার ফলনটা একটু দেখব। আমরা যদি জমিতে তাকাই বন্ধুরা, দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে মোনায়েম ভাইয়ের জমিতে ফল ধরেছে এবং উনি হারভেস্ট করেছেন, উনি বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আরো দেখাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন প্রচুর ফলন আমাদের মোনায়েম ভাইয়ের জমিতে। আমরা যদি দেখি, ওই যে ফল সংগ্রহ করা হচ্ছে। বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের হাফেজ মোহাম্মদ মোনায়েম ভাই, আমাদের অত্যন্ত দক্ষ কৃষক, যিনি অনেক পরিশ্রম করে এই ফসল ফলন। যাই হোক, আমরা আপনাদেরকে এই কুমড়ার জাতীয় ফসলের যে বাম্পার ফলন এবং সেটা সম্পর্কে বললাম। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে আরো নতুন কোনো বিষয়, নতুন কোনো প্রযুক্তি, নতুন কোনো আশা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভালো থাকবেন মোনায়েম ভাই, কেমন?
জি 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 জি।
Thank you, সালামু আলাইকুম।